Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number.
রাত শেষ হলেই বিএলওরা পৌঁছে যাবে ভোটারদের বাড়ি বাড়ি। এসআইআর এর কর্মসূচি নিয়ে উদ্বিগ্ন কেন্দ্রের বিরোধী দলগুলি। বাম ও কংগ্রেস দলের প্রতিনিধিরা ইতিমধ্যেই পথে নেমেছে সাধারণ মানুষকে সহযোগিতার হাত বাড়াতে। আজ kolkata র congress কার্যালয় বিধান ভবনে হেল্প ডেস্কের সূচনা করল রাজ্য কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার এবং সাংবাদিক বৈঠকে সাংবাদিকদের মুখোমুখি হলেন রাজ্য কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার।
বিএসএফ এর নজরদারি এড়িয়ে তারা এখানে ঢুকলো কি করে? তাদের কি কোনো দায় নেই বিএসএফ এর নজরদারি বা এই বিষয়গুলো যারা ধরা পড়লো?
আমরা তো প্রথম থেকে বলছি, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার বাইনারি পলিটিক্সের খেলায় সাধারণ যারা জেনুইন নাগরিক তারা আজকে আতঙ্কে আছে। কারণ বর্ডার সিকিউরিটি ফোর্সের দায়িত্বে কে? গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কি করছেন? বর্ডার সিকিউরিটি কেন পাহারা দিতে পারেননি? আর এই দেশে যখন কেউ এসে ঢুকে পড়ছে, এই রাজ্যের আইন শৃঙ্খলার দায়িত্ব কার? রাজ্যের সংবিধান অনুযায়ী law and order state subject. সে জায়গায় আমাকে বলুন যে অন্য যে রাজনৈতিক দলেরা আছেন, যারা রাজ্যের ক্ষমতায় নেই, কেন্দ্রের ক্ষমতায় নেই, তাদের কাছে কি প্রশ্ন আসবে? আমরা তো চাই একজনও জেনুইন কোনো পশ্চিমবঙ্গের বাসিন্দার ভোটার লিস্ট থেকে নাম বাদ যাতে না যায়। ডেড ভোটার, অবাঞ্ছিত ভোটার, অন্য দেশ থেকে এসে এখানে আছে, জালভাবে আছে, জালিয়াতি করে আছে, তাদের নাম বাদ যাক। কিন্তু তার মানে এই নয় যে সবাইকে আতঙ্কের পরিবেশে ঠেলে দেওয়া। এর দায়িত্বটা কার? এই জাল পাসপোর্টটা কাদের দায়িত্ব? কারা পাসপোর্ট অফিস চালায়? এর পুলিশ ভেরিফিকেশন কাদের মাধ্যমে হয়? আমি তো পাসপোর্ট অফিস ঘেরাও করেছিলাম, আমি তো পুলিশের কাছে ঘেরাও করে বলেছিলাম কিভাবে আপনারা ভেরিফাই করে এইগুলোকে অ্যালাউ করছেন। এটা তো আজকের ঘটনা নয়। এবং এটা যদি এক বছর ধরে এই এসআইআর প্রক্রিয়া চলতো তাহলে আরো ভালোভাবে এই কাজকে সম্পন্ন করা যেত। শুধু দু হাজার ছাব্বিশে বিজেপি ভাবছে আমি এসআইআর কে দিয়ে ক্ষমতা দখল করব, আর তৃণমূল ভাবছে এই এসআইআর এর এমনি বিরোধিতা করে আমি ক্ষমতা ধরে রাখব। এই যে বাইনারি পলিটিক্সের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় সত্যিকারের যারা নাগরিক তারা আজকে আতঙ্ক আতঙ্কিত হয়ে যাচ্ছে। এখানেই আমাদের প্রতিবাদ, এখানেই আমাদের বলা মানুষকে, আর সেই জন্যই এই হেল্প ডেস্ক। আমাদের এই এসআইআর কমিটি অনুসন্ধান করতে করতে দেখেছে দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট এবং আমাদের দপ্তরে দীর্ঘদিনের যে ভোটার লিস্ট আছে তার সঙ্গে বহু নামে ম্যাচ নেই, কোথাও চৌত্রিশটির ম্যাচ নেই। এই রকম করে প্রায় হাজারের ওপরে নাম ম্যাচ হওয়া নাম জেলা নির্বাচন আধিকারিকরা উত্তর দিতে পারেননি। আগামীকাল সাড়ে তিনটের সময় এসআইআর কমিটি এই সমস্ত ডকুমেন্টস নিয়ে নির্বাচন আধিকারিক আমাদের রাজ্যের তিনি সময় দিয়েছেন সাড়ে তিনটে, নির্বাচন দপ্তরে আমাদের প্রতিনিধিরা যাবে এবং আগামীকাল আমরা যে ষোলো দফা আমরা সাজেশন দিয়েছিলাম, সেই সাজেশনের মূল বিষয় ছিল এসআইআর প্রক্রিয়ার আমরা বিরোধিতা করছি না, কিন্তু সাংবিধানিক সম্মতভাবে এসআইআর প্রক্রিয়া হোক, পলিটিক্যাল মোটিভেটেড এসআইআর প্রক্রিয়া যাতে না হয়, এ বিষয়টি আমরা নির্বাচন আধিকারিকের কাছে তুলে ধরেছিলাম। এবং যে বেঞ্চ এসেছিল ইলেকশন কমিশনে, সেখানেও আমাদের প্রতিনিধিরা তুলে ধরেছিল। আমরা বলেছি দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট, এই ভোটার লিস্টটাকে বেস হিসাবে ধরা হবে কেন? কেন দু হাজার একুশ দু হাজার চব্বিশ কিংবা এসআইআর দিন ঘোষণার আগে যেদিন ভোটার লিস্ট সিজ হয়েছে সেই ভোটার লিস্ট পর্যন্ত কেন ধরা হবে না? কারণ দু হাজার দুইয়ের পর যারা নতুন নাম তুলেছে, নির্বাচন আধিকারিকরাই তো তাদের সমস্ত কিছু ভেরিফাই করে তারা তাদের নাম নথিভুক্ত করেছেন, তাদের নাম কেন ধরা হবে না? এবং তাড়াহুড়ো করে এই এসআইআর প্রক্রিয়া কেন করা হবে? নির্বাচন কমিশন তো জানতেন, তারা সময় নেননি কেন? এই এনুমারেশন ফর্ম যে আজকে দেওয়ার ব্যবস্থা হচ্ছে, এর আগে কিন্তু দু হাজার সালে যখন এই প্রক্রিয়া হয় তখন কিন্তু এই ফর্ম ছিল না। আজকে যখন এই ফর্ম নেওয়ার পদ্ধতি হচ্ছে, তো বাড়ি বাড়ি তো লোক যাবে, তারা দেখবেন কারা আছে কারা নেই। তো সেক্ষেত্রে দু হাজার দুইয়ে ধরার কি দরকার আছে? আমরা বলছি এক মাস সময় নয়, এটাকে তিন মাস পর্যন্ত বাড়ানো হোক এবং তারপরে তিপ্পান্ন দিন আলাদাভাবে দেওয়া হোক, অর্থাৎ সময় বাড়াতে হবে। এবং আমরা মনে করি যে এই যে সময় দু হাজার চব্বিশের ভোটার লিস্টকে ধরে এবারে নির্বাচনও করা যেতে পারে এবং বাড়ি বাড়ি লোক গিয়ে দেখে নিক, কিন্তু এসআইআর প্রক্রিয়া তাড়াহুড়ো করে করার কোনো মানে হয় না বলে আমরা মনে করি। এইগুলো নিয়ে বাইরে আগামীকাল আমরা বিক্ষোভ দেখাবো, কারণ আমরা যে সাজেশন দিয়েছিলাম তা তারা মানেননি। এবং আমরা কিন্তু মহামান্য আদালতের কাছে যাব কালকের কথা বলার পর যে ওনারা কতটা এগুলোকে অ্যাডজাস্ট করছেন, কতটা ওরা রেক্টিফিকেশন করছেন, কি পদ্ধতি কায়েম করছে, এরপরেই কিন্তু বাকি সিদ্ধান্ত আমাদের তরফ থেকে জানানো হবে। আমার মনে হয়েছে সারা বাংলায় যে উত্তাপ বাড়ছে, এক আতঙ্কের পরিবেশ সৃষ্টি হচ্ছে, ইতিমধ্যেই মানুষ মারা গেছে, অর্থাৎ আত্মহত্যা করেছে, সুসাইড নোট লিখে গেছে। সেখানে আমি নিজে গেছিলাম আমাদের এসআইআর কমিটির সবাইকে নিয়ে, তাদের পরিবার এর সঙ্গে দেখা হয়নি, কিন্তু নির্বাচন কমিশন নিরুত্তর, তারা অফিসিয়াল কোনো স্টেটমেন্ট এখনো পর্যন্ত দিচ্ছেন না। এই মৃত্যুগুলোকে নিয়ে তো বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন কথাবার্তা বলবে, এমনকি বিজেপির পক্ষ থেকে তাদের কেন্দ্রীয় মন্ত্রী, অপোজিশন লিডার এরা বলছেন যে যাদের নাম কোনো কারণে ওঠানো যাবে না, সিএএ এর মাধ্যমে তাদের আমরা নথিভুক্ত করে নেব। আরে অনুপ্রবেশকারী তো যতক্ষণ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তাদের নাগরিকত্ব না দিচ্ছে তার আগে পর্যন্ত তো তারা কে বলে দিতে পারে যে আমি ভাই তোমার নাম নেই, তোমাকে আমি সিএ এর মধ্যে আমি নিয়ে নেবো। সেখানেও তো কতগুলো নিয়ম আছে। এবং মতুয়া সম্প্রদায়ের ওখানে শান্তনু ঠাকুর বলছেন একটা ফর্ম ফিল আপ করো, তোমাদের আমরা এই যে ফর্ম এসআইআর এর এর সঙ্গে কিন্তু যুক্ত করে দেওয়া হবে। টোটাল একটা কনফিউজিং ব্যাপার তৈরি হচ্ছে। রাজ্যের সরকারি দল, কেন্দ্রের সরকারি দল দুজনের বাকবিতণ্ডায় মানুষ আরো আতঙ্কগ্রস্ত হচ্ছে। এই কারণে আমাদের এই হেল্প ডেস্ক মানুষকে সচেতন করা এবং মানুষকে সহযোগিতা করা, সহায়তা দেওয়া। এবং আপনারা দেখলেন এখানে চব্বিশ ঘন্টা অর্থাৎ অফিস টাইমে দশটা থেকে পাঁচটা পর্যন্ত, দশটা পর্যন্ত উপরে প্রসেনজিৎ বাবু, যেটা আমাদের এসআইআর কমিটির রুম পাঁচতলায়, এবং তার বাইরে এবং নিচে আমাদের এই সহায়তা কেন্দ্র পাওয়া যাবে। এবং এই ফোন নাম্বারগুলো যোগাযোগ করলে যে যে নথি দেওয়া আমাদের পক্ষে সম্ভব, যদি কোনো নথিতে অসুবিধে হয় নির্বাচন কমিশনের সঙ্গেও কথা বলা হবে। প্রত্যেকটি বিধানসভা অনুযায়ী দুশো চুরানব্বইটি জায়গায় আমাদের কিন্তু হেল্প ডেস্ক তৈরি হবে এবং একজন ফোন নাম্বার সহ সেখানে সহায়তা দেওয়ার জন্য একজন হেল্প ডেস্ক রিপ্রেজেন্টেটিভ পাওয়া যাবে। এবার আমি প্রসেনজিৎ বাসুকে বলছি।
প্রথম প্রথম পাতাটা দেখুন, এখানেও দ্বিতীয় পাতাটা কেউ দেখাচ্ছেন না। এখানে দ্বিতীয় পাতাটা দেখুন, দ্বিতীয় পাতাটা, ওই দ্বিতীয় পাতায় লেখা আছে যে যাদের উনিশশো সাতাশির পরে জন্ম, যারা উনিশশো সাতাশির আগে যাদের এই যে বিহারে যেটা প্রথম পাতায় লেখা ছিল, এবার ওটাকে দ্বিতীয় পাতায় পাঠিয়ে দিয়েছে, করে বলছে মডিফাই করেছি, কিন্তু একই জিনিস লেখা আছে দ্বিতীয় পাতায়। যাদের উনিশশো সাতাশি সালের পরে জন্ম, তাদের বাবা বা মায়ের কোনো একজনের যদি দু হাজার দুই এর লিঙ্কিং না হয়ে থাকে, বাবা বা মায়ের কোনো একজনের জন্মের স্থান এবং জন্মের তারিখের প্রমাণ দেখাতে হবে। যদি দু হাজার চারের পরে কারোর জন্ম হয়ে থাকে, তাহলে বাবা মা উভয়ের জন্মের স্থান এবং জন্মের তারিখের প্রমাণ দেখাতে হবে। এটা তো এনআরসি। তাহলে আপনি বলছেন দু হাজার দুইয়ের সাথে যার লিঙ্ক তার এটা করতে হবে না, বাকিদের করতে হবে। আমরা যা মৌখিকভাবে ওদের শুনেছি, আমরা বলে এসেছি অল পার্টি মিটিংয়ে যে আপনারা এই তথ্য ম্যাপিং এবং লিঙ্কিং এর তথ্য পাবলিশ করুন ওয়েবসাইটে। আমাদের মৌখিকভাবে বলে কোনো লাভ নেই, কিন্তু মৌখিকভাবে তারা বলছেন ষাট শতাংশ লিঙ্কিং করতে পারছি। সাত কোটি ছেষট্টি লক্ষ ভোটার আছে পশ্চিমবঙ্গে, যদি চল্লিশ শতাংশকে না লিঙ্ক করতে পারেন সংখ্যাটা হয় তিন কোটি। এই তিন কোটি মানুষের কাছে নোটিশ যাবে এবং এই নাগরিকত্বের প্রমাণ করতে বলবে। এটা পশ্চিমবঙ্গে আমরা করতে দিতে পারি? কোন এখতিয়ারে করছেন? এটা সিএ দু হাজার তিন, সিএ দু হাজার তিনে রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়াকে এই এখতিয়ার দেওয়া আছে এনআরসি করা। তিনি এই বাইশ বছরে এনআরসির কোনো নোটিফিকেশন আনেননি। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কোন ভিত্তিতে এই এনআরসির প্রক্রিয়া এই পশ্চিমবঙ্গে চালাতে চাইছে? সুতরাং ভোটার তালিকার সংশোধন করুন, এনআরসি এখানে আমরা করব না, হতে দেব না। এবং এর জন্য আইনি পদক্ষেপ নেওয়ার জন্য শুভঙ্কর সরকারের নেতৃত্বে প্রদেশ কংগ্রেসের দল দিল্লিতে যাচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যে আমরা যাব এবং আগামীকাল একটা গুরুত্বপূর্ণ হিয়ারিং আছে সুপ্রিম কোর্টে। সেই হিয়ারিং বিহার এসআইআর সংক্রান্ত, সেই হিয়ারিং শোনার পরে আমরা তার কি অর্ডার হলো দেখে আমরা পশ্চিমবঙ্গের মানুষের স্বার্থে, বিশেষত পশ্চিমবঙ্গে এই যে এসআইআর দু হাজার দুই সালের ওরা লিঙ্কিং করছে, আমরা দুই সালে দু হাজার দুই সালের যে এসআইআর এর গাইডলাইন ম্যানুয়াল আমরা সেটা জোগাড় করেছি, ওরা মানুষকে দেয়নি। আমরা প্রিন্ট আউট নিয়ে গিয়ে এখানে সিইও ওয়েস্ট বেঙ্গলকে দিয়েছি, যেটা পড়ে দেখুন আপনারা নিজেরাই কি করেছেন। তারা নিজেরা দু হাজার দুইতে প্রথমত কোনো এনুমারেশন ফর্ম করেননি, বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন প্যাডে তারা নিজেরা হচ্ছে ইনফরমেশন টুকে নিয়ে এসছেন। এনুমারেশন ফর্ম মানুষের উপর ঘাড়ে চাপিয়ে দেননি যে তোমায় এনুমারেশন ফর্ম ভরতে হবে। সব থেকে এটা বড় কথা, তার দু হাজার দুইয়ের গাইডলাইনে পরিষ্কার করে লেখা আছে যে এনুমারেটররা নাগরিকত্বের কোনো পরীক্ষা করতে পারবে না। অর্থাৎ দু হাজার দুইতে কোনো নাগরিকত্বের পরীক্ষা হয়নি। তাহলে দু হাজার দুইতে নাগরিকত্বের পরীক্ষা হয়নি, তাহলে হ্যাঁ হ্যাঁ অ্যাবসলিউট, একদম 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 সঠিক কথা যে সেটা তখন নাগরিকত্ব আইনে পরিবর্তনও আসেনি।
পরিচয় হবে কি করে? এনআরসি সেপারেট অ্যাক্ট, কি পাগলের মতো।
তাহলে আপনি দু হাজার পঁচিশে এসে বলছেন গোটা দেশের মানুষকে যে দু হাজার দুইতে আমরা এসআইআর করেছি আর এখন করছি, এটা ভুল কথা। দু হাজার দুইতে কোনো এসআইআর হয়নি, এইভাবে কোনো এসআইআর হয়নি, কোনো নাগরিকত্বের পরীক্ষা হয়নি। দু হাজার দুইতে একটা স্বাভাবিক এ হয়েছে, রিভিশন হয়েছিল, তার রোল আছে, সেই রোলের তাহলে সেই রোলটাই খালি মান্য, তার আগের রোল কেন মান্য নয়, তার পরের রোল কেন মান্য নয়, কেন দু হাজার একুশের রোল মান্য নয়? তাহলে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হলেন ওই নির্বাচনে, সেই ভোটার রোল ভুয়ো। দু হাজার চব্বিশে নরেন্দ্র মোদী মুখ্য প্রধানমন্ত্রী হলেন যে ভোটার রোলে, সেই ভোটার রোল ভুয়ো। তাহলে সেইগুলোকে আমরা মানবো না, খালি দু হাজার দুই মানবো। আর যে যুক্তিটা তারা বলছেন যে দু হাজার দুই, সেই যুক্তিটা আমার আমরা তথ্য দিয়ে তাদের ইলেকশন কমিশনের ডকুমেন্ট দিয়ে আমরা দেখিয়েছি, সেই যুক্তি মিথ্যে, সেই যুক্তি ঠিক নয়। দু হাজার দুই সালে কোনো এসআইআর, এই ধরনের এসআইআর এখানে হয়নি, পশ্চিমবঙ্গেও হয়নি, কোথাও হচ্ছে হয়নি। তাই এগুলো নিয়ে আমরা সুপ্রিম কোর্টে যাব। আমার phone phone number nine eight one eight three zero seven nine zero nine. আমার ফোন নাম্বারে অনেকেই ফোন করছেন, অনেকদিন ধরেই করছেন, আপনারা করবেন। কিন্তু এই অফিসে রোজ রবিবার সহ রোজ যার যা সমস্যা আসবেন, আমরা আছি। আমরা অতন্দ্র প্রহরীর মতো পশ্চিমবঙ্গের ভোটারদের ভোটাধিকার আমরা রক্ষা করব আগামী তিন মাস, এটাই মূল বলার। আর এসআইআর এর যে অন্যায়ের দিকগুলো, এটা বুঝে নেওয়া দরকার যে আমরা এসআইআর প্রক্রিয়া বন্ধ করতে বলছি না। এখানের শাসক দল তারা কি বলতে চাইছে আমরা বুঝতে পারছি। তামিলনাড়ুতে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন তিনি সর্বদলীয় বৈঠক ডেকে ঘোষণা করেছেন যে রাজনৈতিক সমস্ত রাজনৈতিক দল তামিলনাড়ুর একসাথে সুপ্রিম কোর্টে গিয়ে এসআইআর এর বিরোধিতা করবে। কেরল বিধানসভায় সর্বদলীয় প্রস্তাব পাশ হয়েছে, বিধানসভায় প্রস্তাব যে কেরলে এসআইআর এর কোনো প্রয়োজন নেই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি মানুষকে জানান যে উনি এখন সুপ্রিম কোর্টে গেছেন, যাবেন কি, সেই মামলার কি হচ্ছে, ওগুলো তো আমাদের ট্যাক্স পেয়ারের পয়সায় মামলা হচ্ছে রাজ্য সরকারের, কিন্তু তার আউটকামটা কি হচ্ছে সেগুলো জানান উনি। এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কেন এখানে সর্বদলীয় মিটিং ডাকছেন না? মানুষ সুইসাইড করছে, কেন সর্বদলীয় মিটিং, কেন এটাতে এই দলীয় রাজনীতির ওপরে অন্তত এইরকম একটা যেখানে বিষয় চলে এসছে কেন তিনি উঠতে পারছেন না? এই কথাটা আমরা বলতে চাই। এবং তার সাথে আমরা যে মূল অভিযোগগুলো করছি, আমরা বলছি যে আমরা এসআইআর মানব না, চলবে না, নো এসআইআর, এই অবস্থান প্রদেশ কংগ্রেসের নয়। আমাদের অবস্থান এসআইআর হচ্ছে একটা রিভিশন প্রক্রিয়া, সংশোধন প্রক্রিয়া, প্রতি নির্বাচনের আগে এটা হয়, সেই প্রক্রিয়া চলুক, মৃত মানুষদের নাম বাদ যাক, যারা স্থানান্তরিত, স্থায়ীভাবে স্থানান্তরিত তাদের নাম বাদ দেওয়া হোক, এবং যারা ভুয়ো ভোটার, তাদের নামও এখানে বাদ পড়ুক। কিন্তু সেই নাম করে দুটো জিনিস করা যাবে না। এক হলো যে কেন দু হাজার দুই, তার কারণ তারা এসআইআর এর নামে এনআরসি করতে চাইছে। এই এনআরসি পশ্চিমবঙ্গে করা যাবে না। এটা করার কোনো সাংবিধানিক এখতিয়ার, কোনো আইনি এখতিয়ার নির্বাচন কমিশনের নেই। আমরা সুপ্রিম কোর্টের সব থেকে বড় বড় যারা এই বিষয় নিয়ে এসআইআর মামলার যে যারা করছেন তাদের সাথে আমরা পরামর্শ করেছি, তাদের সাথে তারা আমাদেরকে পরামর্শ দিয়েছেন যে এইখানেও যে নোটিফিকেশন এনেছে, বিহারেরটা যে ভুল ছিল তার প্রথম প্রমাণ হচ্ছে যে এবারের এসআইআর এর নোটিফিকেশনে তারা মডিফিকেশন ইতিমধ্যে নিয়ে এসছে। তাহলে আগেরটা যদি পারফেক্ট থাকে তাহলে মডিফাই করলেন কেন? আর আমরা বলছি যে মডিফিকেশন যে এনেছেন এই নতুন এনুমারেশন ফর্ম, সেই নতুন এনুমারেশন ফর্মের ফর্মের খালি প্রথম পাতাটা ঘুরে বেড়াচ্ছে, সবাই দেখাচ্ছেন।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।